আসসালামু আলাইকুম, দেশি কুকিং লাইফস্টাইলে আপনাদের সবাইকে স্বাগতম। আশা করছি আপনারা সবাই ভালো আছেন। আমি আলহামদুলিল্লাহ ভালো আছি। দেশ ও দেশের বাইরে যে যেখান থেকে আমার আজকের ভিডিওটি দেখছেন, আপনাদের সবাইকে জানাই আন্তরিক প্রীতি ও শুভেচ্ছা। আমি এই যে সেদিন বাজারে গিয়েছিলাম, তো সে বাজারের কিছুটা অংশ ভিডিও করা হয়েছিল, তো সেটাই আপনাদের সাথে একটু শেয়ার করলাম। আর এই যে এটা হচ্ছে গতকালের ভিডিও। গতকাল আমি রান্না করব, তো কাটাকাটি করতেছিলাম, তখন হচ্ছে আমার মেয়ে আমার বাসার নিচে গিয়ে যে বেলপুরি নিয়ে এসছে। তো আমি তো এর আগের ভিডিওতে বলেছি আমার বাড়ির সাথে স্কুল আছে। আমি যেখানে থাকি এখানে পরপর তিনটা স্কুল। তো এখানে হচ্ছে এই যে বেলপুরি, ফুচকা, চটপটি, ঝালমুড়ি, বিভিন্ন ধরনের এই খাবারগুলো বিক্রি করে। আমার বাচ্চাদের যখনই ইচ্ছে হয় তখনই তারা নিচে গিয়ে নিয়ে আসে। যখন আমার মেয়ে বারান্দায় গিয়েছে, গিয়ে তো দেখলো মানে বেলপুরি ওইখানে ভিড় কম, তো গিয়ে নিয়ে এসছে। তো এসে নিজেও খাচ্ছে, আমাকেও খাওয়াচ্ছে। আজকের বেলপুরির সসটা খুব ভালো লেগেছে খেতে। আর এমনিতে যখন বেলপুরি আনে না, সসটা না কেমন যেন তিতা তিতা লাগে, ভালো লাগে না, কিন্তু আজকে সসটা খুব ভালো লেগেছে। আর আমি কিন্তু খাচ্ছিলাম, আর হচ্ছে এই যে শাক বেছে নিয়েছিলাম রান্না করব। তো আজকে হচ্ছে রান্না করব পাট শাক ভাজি করব আর রুই মাছ রান্না করব। তো রুই মাছ কোনো ঝোল, মানে কোনো সবজি দিয়ে রান্না করব না, এমনিতেই ঝোল করব। টমেটো দিয়ে পেঁয়াজ দিয়ে আর কি ঝোল করব। তো এই যে আমি শাক বেছে তারপর হচ্ছে ধুয়ে পানি ঝরাতে দিয়ে রেখেছিলাম। তো যখন এই পানিটা ঝরে গেছে তখন হচ্ছে এই যে আমি শাকটা রান্না বসিয়ে দিয়েছি। আর দেখতেই পাচ্ছেন শাকটা চুলায় দেওয়ার সাথে সাথে কিন্তু কমে যাচ্ছিল, কারণ শাকগুলো অনেক কচি ছিল, একদম ছোট ছোট শাকগুলো ছিল। তো অল্প সময়তেই আর কি কমে গেছে শাকটা। আর আমি এখানে পেঁয়াজ, কাঁচামরিচ, লবণ দিয়ে দিয়েছি, শাকটা ভাপিয়ে নেব। তো শাকটা ভাপানো হয়ে গেলে এরপরে হচ্ছে আমি বাগার দিয়ে দেব। তো শাকটা ভাপাতে দিয়ে পাশের চুলা হচ্ছে আমি রুই মাছ ভেজে নিচ্ছি। তো আমি মাছগুলো মশলা আর লবণ মাখিয়ে রেখে দিয়েছিলাম। এখানে হলুদ গুঁড়ো, মরিচ গুঁড়ো আর লবণ দিয়ে মাছটা মাখিয়ে রেখে দিয়েছিলাম। তো অনেকটা সময় রেখে দেওয়ার পরে এখন হচ্ছে ভেজে নিচ্ছি। তো মাছটা হচ্ছে ওই যে বললাম ঝোল করব, তো এখন ভেজে নিচ্ছি। আর বন্ধুরা, আজকে খুবই ছোট্ট একটা ভিডিও আপনাদের সাথে শেয়ার করতেছি, যেহেতু আমি রেগুলারই ভিডিও দিচ্ছি, মাঝে মাঝে দেখা যায় একটু গ্যাপ দেই, সেজন্য আর কি এখন ছোট্ট একটা ভিডিও আপনাদের সাথে শেয়ার করতেছি। তো বন্ধুরা, যারা ভিডিওটি আজই প্রথম দেখতেছেন, আজই প্রথম আমার চ্যানেলে ভিজিট করেছেন, চাইলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থেকে যেতে পারেন। আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা অল নোটিফিকেশনটা সিলেক্ট করে রাখবেন, তাহলে যখন আমি নতুন ভিডিও আপলোড করব সঙ্গে সঙ্গে নোটিফিকেশন আপনাদের কাছে চলে যাবে, তখন আপনারা আপনাদের সময় সুযোগ মতো ভিডিওগুলো দেখে নিতে পারবেন। আর যারা অলরেডি আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিয়েছেন তাদের সবাইকে জানাই অসংখ্য ধন্যবাদ। আর যারা আমাকে নতুন বন্ধু করেছেন, যাদেরকে এখন আমি ব্যাক দিই নাই, তারা প্লিজ আমার কমেন্টটিতে এসে ছোট্ট একটা কমেন্ট করে যাবেন, আমি গিয়ে ব্যাক দিয়ে আসবো। আপনারা যারা ভিডিওর নিচে এসে কমেন্ট করেন তাদের কমেন্টগুলো খুঁজে পেতে আমার সমস্যা হয়, যার কারণে আপনাদের পরিবারে আমি যেতে পারি না টাইমলি। তো সেজন্য বারবার আমি প্রতিটা ভিডিওতে বলে দিই, যারা আমাকে নতুন বন্ধু করবেন তারা এসে আমার কমেন্টটিতে একটা কমেন্ট করে যাবেন, আমি গিয়ে ব্যাক দিয়ে আসবো। তো আপনাদের সাথে কথা বলতে বলতে কিন্তু আমি শাকটা বাগার দিয়ে দিচ্ছি। তো এখানে হচ্ছে আমি প্রথমে তেলের মধ্যে শুকনো মরিচ ভেজে নিয়েছি। আর আমার হচ্ছে পাট শাকের সাথে শুকনো মরিচ ভাজাটা খেতে ভীষণ ভালো লাগে। তো শুকনো মরিচ ভেজে এরপর হচ্ছে রসুন কুচি দিয়ে দিয়েছি, রসুনটা ভেজে শাকটা বাগার দিয়ে দিয়েছি। শাকটা রান্না শেষ, আমি হচ্ছে এখন রুই মাছটা রান্না করে নিচ্ছি। এখানে হচ্ছে প্রথমে আমি তেলের মধ্যে পেঁয়াজ ভেজে নিয়েছি। এখানে আজকে আমি পেঁয়াজগুলো মিহি করে স্লাইস করে কেটে নিয়েছি। এখন তো পেঁয়াজটা হচ্ছে পুরান হয়ে গেছে, তো এখন পেঁয়াজগুলো সিদ্ধ হতে না অনেক সময় বেশি লাগে, যার কারণে হচ্ছে এভাবে কেটে দিলে খুব অল্প সময়তেই আর কি পেঁয়াজটা সিদ্ধ হয়ে যাবে। এদিকে মশলাটা কষিয়ে তরকারিটা বসিয়ে দিয়ে তারপর হচ্ছে এই যে রুমে এসে একটু বসেছিলাম ফ্যানটা ছেড়ে, তো তখন দেখলাম এই যে সকালে কাপড় এনে রেখেছিলাম খাটের উপরে, তো ভুলে গেছি। এখন হচ্ছে কাপড়গুলো ভাঁজ করে নিচ্ছি। তো আমি হচ্ছে আমার কোনো কাজের টাইমলি কাজ করা হয় না, আমার হচ্ছে যখন যেটা সামনে পাই তখন সেটাই করে নেই। অনেকে দেখা যায় রুটিন মাফিক কাজ করে, তো আমি হচ্ছে এভাবে কাজ করি। এই যে কাপড়গুলো বৃষ্টির জন্য কিন্তু ধুতে পারি নাই, কয়েকদিন বৃষ্টি ছিল, এরপর অনেকগুলো কাপড় জমে গিয়েছিল, তো সবগুলো কাপড় হচ্ছে ধুয়ে দিয়েছে আমার কাজের আপাটা। এরপর হচ্ছে এই যে দুদিন লাগিয়ে কিন্তু আমি কাপড়গুলো শুকিয়েছি, এখন হচ্ছে এনে তারপরে হচ্ছে রেখে দিয়েছিলাম। তো সকালে একটু ব্যস্ত ছিলাম, যার কারণে ওই কাপড়গুলো ভাঁজ করতে পারি নাই। এখন রান্নার ফাঁকে ভাঁজ করে নিচ্ছি। এরপরে হচ্ছে যার যার ড্রয়ারে কাপড়গুলো রেখে দিব। তো এখানে কিন্তু সবার কাপড় আছে, আমার, আমার হাজবেন্ডের, আমার বাচ্চাদের সবার কাপড় আছে। তো বিশেষ করে আমার ছেলের কাপড়ই বেশি, ও হচ্ছে অনেক কাপড় নোংরা করে, তো ওর কাপড়টাই বেশি। আর আপনাদের ভাইয়ার কাপড়ও আছে, উনি মানে প্রতিদিনই ওনার একটা করে ড্রেস চেঞ্জ করা লাগে, তো প্রতিদিনই উনি কাপড় <laughs> দেয় ধোয়ার জন্য। তো ওদের বাবা আর ছেলের কাপড়ই বেশি ছিল, তো সবগুলো কাপড়ই আমি ভাঁজ করে নিয়েছি। আর আপনাদের ভাইয়ার কাপড়গুলো কিন্তু উনি লন্ড্রিতে দিবে ইস্ত্রি করার জন্য। তো আমি তারপর একটু ভাঁজ করে রেখে দিলাম, দেখি যদি লন্ড্রিতে না দেয় তাহলে এইভাবে পরতে পারবে। আমি কিন্তু খুব সুন্দরভাবে ভাঁজ করেছি, হাত দিয়ে ঢলে ঢলে একদম সুন্দরভাবে ভাঁজ করে দিয়েছি। আমার কিন্তু আয়রন মেশিন ঘরে আছে, তারপরও আমি হচ্ছে আর কি লন্ড্রিতে কাপড়গুলো ইস্ত্রি করাই, কেননা আমার হচ্ছে কোমরে প্রচুর ব্যথা করে। তা আমি উপ্ত হয়ে কাপড়গুলো আর কি লন্ড্রি করতে পারি না। আর বন্ধুরা, আজকে কিন্তু আমি ভিডিও সম্পূর্ণ আপনাদের সাথে শেয়ার করতে পারিনি, আমার মোবাইলের চার্জ শেষ হয়ে গিয়েছিল। তাই এই যে তরকারিতে আমি মাছ দিয়েছি, এ পর্যন্তই ছিল আমার ভিডিও। খাওয়া দাওয়া আপনাদের সাথে শেয়ার করতে পারিনি। তো আজকের মতো এ পর্যন্ত, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, অবশ্যই নিরাপদে থাকবেন। আল্লাহ হাফেজ।